গুড মর্নিং বন্ধুরা। তো আমি সব কাজ সেরে সকাল সকাল চলে আসলাম রান্না করতে। আমি মাছের মাথা দিয়ে একটা পাঁচ তরকারি বানাবো, তো সবজিগুলো দিয়ে দিব। তো তোমরা তো দেখলেই আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি একটু ভালো করে সবজিগুলো নাড়বো, ভালো করে ভাজবো একটু। ভাজার পরে হচ্ছে সবজিগুলো আমি ভালো করে ভেজে টেজে নিয়ে আমি হচ্ছে ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পরে আর একটু ঢাকা খুলে আমি তারপরে একে একে সব উপকরণ দিয়ে দিব। বন্ধুরা দেখো আমি কিভাবে রান্না করতেছি, চাইলে তোমরাও বাড়িতে এরকম করে সবজি বানিয়ে খাইতে পারো, খুব টেস্টি হবে ও মজা লাগবে। তারপরে আমি হচ্ছে একটু সবজিগুলো আবার ভাজে নিলাম। ভাজে নেওয়ার পরে হচ্ছে আমি এখন দিয়ে দিব একটু হচ্ছে তোমার পানি দিব। পানি দেওয়ার পরে আর একটু হচ্ছে সিদ্ধ হয়ে আসলে তারপরে নেড়ে চেড়ে নিয়ে হয়ে গেল আমার রেডি।